নব্বইয়ের দশক থেকে যিনি অসংখ্য বাংলা সিরিয়াল এবং সিনেমায় অভিনয় করেছেন, তার অভিনয় এতটাই সূক্ষ্ম এবং তিনি এতটাই দক্ষ যে মাঝে মাঝে আমরা দর্শকরা বুঝতেই পারি না কোনটা অভিনয় আর কোনটা বাস্তব। কমেডি থেকে ভিলেন সব চরিত্রেই তিনি দুর্দান্ত। বাংলা অভিনয়ের ইতিহাসে নিজের নাম লিখেছেন স্বর্ণাক্ষরে, শুধুমাত্র নিখুঁত অভিনয় দিয়ে। শুরু করেছিলেন যৌবনে নায়কের চরিত্র দিয়ে। আজ প্রায় চল্লিশ বছর পরও তার যাত্রা চলছে প্রবীণের চরিত্রে। চলতে থাকুক এই যাত্রা। আমরা কথা বলছি বিবাহ অভিযানের গনসা ওরফে শঙ্কর চক্রবর্তী মহাশয়ের কথা।
দেখুন, সব সময় সব সময় ভালো লাগে পুরস্কার পেতে এবং উৎসাহ যোগায় ভালো কাজ করার পুরস্কারের মাধ্যমে। তো আজকে এখানে bongo purush, রেড ওয়াইন এবং অবশ্যই অভিজিৎ বাবু, অভিজিৎ গুপ্ত আমাকে যোগ্য বলে মনে করেছেন, আমাকে সম্মান দিয়েছেন, তার জন্য আমি ওদের কাছে কৃতজ্ঞ। আর কি বলবো, সবাই ভালো থাকবেন, নতুন বছরের শুভেচ্ছা।
বাউল গান বাংলার জনপ্রিয় ও বিখ্যাত লোকশিল্পী, জগৎখ্যাত পদ্মশ্রী উপাধিকারী এই বাউল শিল্পী আমাদের বাংলার গর্ব, বঙ্গবাসীর গর্ব, বাংলার লোকশিল্পকে বিশ্ব মাঝারে জনপ্রিয় করার কাণ্ডারি। পিরিতি কাঁঠালের আঠা থেকে গোলে মেলে গোলে মেলে পীড়িত করোনা থেকে মেনকা মাথায় দিল ঘুমটা থেকে নদী ভরা ঢেউ, এসব গান বাঙালিদের ইমোশন। বিদেশেও তিনি সমানভাবে সমাদৃত। Purna das Baul, যিনি বাউল সঙ্গীতকে বিশ্বব্যাপী শ্রোতাদের কাছে নিয়ে গেছেন, বর্ণাঢ্য সঙ্গীত জীবনে প্রায় একশো ছিয়াশিরও বেশি দেশে সঙ্গীত পরিবেশন করেছেন। এর মধ্যে দক্ষিণ কোরিয়া, চীন, Australia, Germany, Ireland, Iran, U S A সহ আরও অনেক দেশ।
বঙ্গ সংস্কৃতি, সেখানে পরিমল চন্দ আমাকে নিয়ে এসেছিল। গ্রাম থেকে আসে, এসে এই প্রথম প্রোগ্রাম, সেই প্রোগ্রাম করে আজকে সারা পৃথিবী গান গেয়ে বেড়াচ্ছে। এইটাই হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, ভালো তো।
হ্যাঁ, ভালো থাকতেই হবে।
ভালো লেগেছে। জয় গুরু।
মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াও। এই কবিতার লাইনগুলো বোধহয় তার মতো মানুষের জন্যই লেখা। কথা খুব দামি একটা জিনিস, আর অনেক সময় শুধু কথা বলে অনেক মানুষের মানসিক অবসাদের খাত থেকে তুলে আনা যায়। আজ আমাদের মধ্যে এমনই এক মানুষকে আমরা পাশে পেয়েছি, যিনি সদা সর্বদা তার মোটিভেশনাল কথার মধ্য দিয়ে মানুষের পাশে থাকেন। কারণ এই ডিজিটাল যুগে সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার বন্ধু আর লাখখানেক ফলোয়ার্সের ভিড়ে মানুষ বড় একা, নিজের সমস্যা শেয়ার করার মতো বন্ধু নেই। সেই সময় বন্ধুর মতে পাশে দাঁড়ান মৃণাল চক্রবর্তীর মতন কিছু মানুষেরা। আজকে bongo purush samman দু হাজার পঁচিশের মঞ্চে এমিনেন্ট মোটিভেশনাল স্পিকার বিভাগে আমরা সম্মানিত করছি মৃণাল চক্রবর্তীকে,
প্রথম কথাই বলি, অসংখ্য ধন্যবাদ। তার কারণ আমি জেনারেলি স্টেজের পিছনে থাকি, আমার স্টুডেন্টরা ইন্ডিয়াতে অ্যাওয়ার্ড পায়, ইন্টারন্যাশনালি অ্যাওয়ার্ড পায়। জেনারেলি আমার যে কাজ মানুষের মনের জোর বাড়ানো, সেখানে আমার প্রচুর স্টুডেন্ট আজকের দিনে আইআইটি থেকে আরম্ভ করে all over the world, even গুগলের মতন কোম্পানিতে তারা প্রচুর টাকা মাইনের চাকরি পায়। তো সেক্ষেত্রে প্রকাশ্যে আমার এই প্রফেশনটাকে এরকমভাবে রেসপেক্ট বলতে পারেন, তুলনামূলকভাবে ভারতবর্ষে নয়, বেঙ্গলে আমি এই প্রথমভাবে সম্মানিত হলাম। এটা আমার কাছে একটা রেয়ার পাওয়া।
যার কণ্ঠের জাদুতে দূর দূরান্তে বসে থাকা শ্রোতারা মুগ্ধ। শুধুমাত্র কণ্ঠস্বর দিয়ে যে বুনে চলে গল্পের জাল, না, মোটেই সহজ কাজ নয়। এই কাজ দক্ষতার সঙ্গে এত বছর ধরে করে আসছেন যিনি, তিনি বেতার তরঙ্গ এফএমএ ভীষণ জনপ্রিয় একজন শিল্পী। তার কণ্ঠের জাদু ছড়িয়ে মুগ্ধ করেন তার শ্রোতাদের। আমি কথা বলছি আর জে রাজার।
দেখুন, এটা একটা স্বীকৃতি। প্রত্যেকটা মানুষই না স্বীকৃতি চায় এবং প্রত্যেকের একটা লড়াই থাকে। সে লড়াই চলতে চলতে যখন কোনো মানুষ স্বীকৃতি দেন, তখন কিন্তু তার লড়াইটা আরও করবার একটা জেদ চলে আসে। আমার কাছে এই পুরস্কারটা সেরকমই। আগামী দিন আরও ভালো কাজ করতে হবে। কাজ শেষ হয়নি, কাজ শুরু হলো। মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যের এলাও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাসতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ সিকি পয়সা ধরে না যে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটায় ভবের গতিক, সবার তরে নহে সবাই। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভোগে পড়বে কতক। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমার কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম। মনেরে আজ সহজে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যের এলাও সহজে।
শব্দরা ঘিরে থাকে সময়, কবে যেন নকশি কাঁথার মতো বুনে চলে মনের ছন্দ। মনের ভাব প্রকাশের শিল্পই কবিতা। একজন কবি পরম স্নেহে শব্দগুলিকে লালিত করে, শব্দের পর শব্দ গেঁথে সৃষ্টি করেন কবিতা। সেই কবিতাই যখন ছাপার অক্ষরে প্রকাশিত হয়, সে এক পরম আনন্দ। আজ এই bongo purush samman মঞ্চে আমরা পেয়েছি নবাগত কবি তরুণ কান্তি মণ্ডলকে, যে তার কবিতা আপামর কবিতা প্রেমী পাঠকের কাছে সমৃদ্ধ করে।
দেখুন, এখানে আসতে পেরেছি মানে ভীষণ ভালো লেগেছে। প্রথমত bongo purush samman, আমি জানি না আগে বঙ্গ পুরুষ ছিলাম কিনা, এখন পুরস্কারটা পাওয়ার পরে মনে হচ্ছে হ্যাঁ আমি একটা বঙ্গের পুরুষ। এবং পরবর্তীকালে আমি যেটা নিয়ে চর্চা করি সেটা হলো কবিতা। তো এই কবিতা নিয়ে আমার আরও স্বপ্ন আছে, আরও ইচ্ছা আছে যে নতুনত্ব আরও কিছু করার, বাস্তববাদী হয়ে কিছু লেখার। তো সেই দিকে চিন্তাভাবনা আছে যে আরও ভালো কিছু বের করব, পরবর্তী বইমেলায় আরও দুটো বই প্রকাশ করব, এটা ইচ্ছা আছে।